আব্দুল লতিফ আমাদের সব কিছু জানে, সরজমিনে উনি এসে দেখেছে এই জমি কার, কাগজপাতি সব কিছু ধরেছে। কিন্তু এখন যখন উনি কাগজপাতি দিবে তখন টাকা খেয়ে, ঘুষ খেয়ে ওনাদের পক্ষে কেন দিয়ে দেয়? কেন? টাকা কি এখনো টাকার কাজ হবে? স্বৈরাচার কি এখনো আছে? আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক, না হলে ওনার শাস্তি হোক। শাস্তি চাই। যদি শাস্তির মতো শাস্তি দিতে হয় তাহলে আমরা ফাঁসি চাই, কারণ আমাদের অনেক ভোগাচ্ছে, অনেক এই ছোট ছোট কাগজ এগুলো আমাদের অনেক কিছু। ওনারা যদি সঠিক রিপোর্ট দেয় তাহলে আমাদের এত ভোগান্তি যেতে হয় না। ওনারা টাকা খেয়ে তারপর আমাদের এগুলো করতেছে। এখন
মালিক, এই প্রত্যেক সম্পত্তির মালিকের মধ্যে আপনার গা তিনটে রেকর্ডের মালিক, পর্সার মালিক না কোনো হানে। আপনার গা এই ভূমি অফিসে আপনার গা কাগজ পাতি আমরা পেশ করলে আপনার গা ফেরার কোনো উত্তর পাই না, দেয় না, সঠিকটা দেয় না। তাহলে একটা আপনার গা এই যে আমার দেওর বাসুর বুড়া বুড়া শ্বশুর শাশুড়ি অসুস্থ, তার মামলা দিয়া ভৈরা হেলাইছে। আপনার গা এই ছাত্র আন্দোলনের মধ্যে আপনার গা মারধর হয়েছে, পিটাপিটি হয়েছে, আপনার গা জায়গায় জায়গায় ঘর বাড়ি পুরা ধরে লুটপাট করছে। হ্যাঁ, অগ্নির মামলা আমার দেওর বাসুরে দিয়া বইরা থুইছে। এত এত মামলা দিছে আপনার গা, 10টা 9টা মামলা দিছে আপনার গা। এই মামলার মধ্যে কোনো হাজিরা দিবার গেল পলায় যান লাগে। এমনি যে মামলার মধ্যে যে আমরা যে যামু হ্যাঁ পেলে অঙ্ক দিবার দেয় না, মানে নির্ভর যাইবার পারি না আমরা মামলার মধ্যে। যে আমরা যাইতেছি মামলাটার তকবির করি, ওরা হাজিরার মধ্যে আপনার গা দিবার দেয় না, যে আটকাই দেয়। আপনার গা থানায় মামলা লয়ে গেলে থানায় যে আটকাই দেয়, মহিলা মানুষ যায় আর ছেলে মানুষ যায়, যদি প্রতিবেশী যায় তাকে আটকাই দেয়। মারধর করছে আপনার গা, আমার যে মারপিট করছে আপনার গা অহনো আঘাত শরীরে আছে। তাহলে মনে করেন যে আমার গা স্বামী অসুস্থ, তারপরও আমি মনে করেন আমার এই ছেলে মেয়ের নামে দিয়ে দিছে, মামলা দিয়ে দিছে, মেয়ে বিয়ে দিয়ে দিছি, তারপরও মামলা দিয়ে দিছে। কেন কেন এত অত্যাচার? এই অত্যাচারের কি বিচার পাবো না? এই উপদেষ্টার কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই। আমরা জানি সবসময় আমরা জানি এই জিনিসটার জায়গা জমিনের দুনিয়া এটা সূক্ষ্ম বিচারটা পাই। টাকার বিনিময়ে হেরা কাম হেরা নেয়। মকুল, কৃষ্ণ, মাহাবুর বিশ্বাস পোলট্রির মালিক মাহাবুর সাহেব মনে করেন যে অনেক অদ্ভুত অত্যাচার করবার লাগছে। সাইজুদ্দিন মোল্লা, মাওলানা, তাত আপনার গা এই জিনিসগুলি আপনার গা এগো হাত টাকা পয়সা দিয়া হাতায় লইছে না। আপনার কাছে এই ইদ্রিসের কোনো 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 পরবই না কেহে না। হ্যাঁ, প্রতিবেশী একজন মানুষ, হ্যাঁ জায়গায় মারধর করছে, মারধর করে আপনার গা আবার ফিরে মামলা দিছে, ছাত্র আন্দোলনের মধ্যে আপনার গা মামলা দিছে।
এত কিছু কেন দিব? আমি ডিসি মহোদয়ের কাছে জানতে চাই, কেন দিব? আজকে আমি মা বোনলে আজকে আমি রাস্তা রাস্তায় ঘুরি, আজকে আমার মা বোন হলে আমি রাস্তায় ঘুরি, আজকে আমার মা বোন হলে আমি ব্যানার নিয়ে দাঁড়া রাস্তার মধ্যে। আজকে আমার এত জমি থাকতে আজকে আমি মানুষের বাড়িতে কামলা খেটা খাই, কেন খাই, কি কারণে খাই আমি জানতে চাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাই, আমি আইন মন্ত্রণালয় জানতে চাই, আমি ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চাই, প্রধান অতিথির কাছে। কোনোদিন আমরা কথা বলি নাই। আজকে আমরা গরিব হ্যাঁ, গরিবেরও বিচার আছে দুনিয়ার মধ্যে। এই দুনিয়ার বিচার নয়, আল্লাহ দরবারে বিচার হবে আপনারা যদি আপনারা সূক্ষ্ম বিচার না করেন। মাননীয় প্রধান অতিথি, তার বিচার চাই, মুকুলের বিচার চাই। আমরা আপনাদের কাছে আকুল আবেদন করি, আমাদের এই বিচারটা আপনারা সূক্ষ্ম বিচারটা করবেন। আপনাদের কাছে এই লতিফ আমাদেরকে এই জাল দলিলের মাধ্যমে সে প্রতিবেদন দিয়ে দিচ্ছে। কেন দিয়েছে, কেন আমাদেরকে আজকে এই কষ্টগুলো দিয়েছে, আমরা এটার নিন্দা জানাই। আমাদের এত এত সম্ভব থাকতেও আমরা মানুষের বাড়িতে গিয়ে কামলা খাটি, কি কারণে আমরা কামলা খাটি, কি কারণে মানুষের দুয়ারে আমরা কাজ করি, আমরা এটা জানতে চাই। ডিসি মহোদয়ের কাছে, আমাদের প্রশাসনের কাছে জানতে চাই, আমাদের কেন কষ্ট দিবে, কেন আমাদের অত্যাচার করবে। আমরা এই অত্যাচারের থেকে আমরা
আমাদেরকে আমি চিকিৎসাধীন ছিলাম পপুলার হাসপাতাল শিববাড়ি, এখান থেকে আর্মিটা ধরাই নিয়ে আমাদের চাঁদাবাজির মামলা দেয় আমার উপরে। কেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা 1% সম্পত্তি বিক্রি করি নাই। এই যে তামান্না রহমান জ্যোতি, টঙ্গী সরকার সহকারী কমিশনার, আজ থেকে 3 বছর ধরে হয় ওনার পিছিয়ে পিছিয়ে ঘুরতে আসি মিসকেস দিয়া, কিন্তু উনি আমাদেরকে খালি ঘুরাচ্ছে ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, ডেটের পরে ডেট, ডেটের পরে ডেট। একদিনও উনি কাগজগুলো দেখে না, কারণ ওনার পিছনে শক্তিশালী হাত আছে, লোক আছে, টাকার বিনিময়ে তারা এগুলো করতেছে। কেন আমরা এগুলো করবো? এই ভুক্তভোগী লোকগুলা আমাদের নামে মামলা দিছে, অন্তত না হলে আমার নামে 17টা মামলা দিছে।
ভূমি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ মানববন্ধন।
কেন আমি এই সম্পত্তিগুলো ধরলাম, জানলাম, কেন বুঝলাম, আমি কেন ধরলাম? 11 বিঘা সম্পত্তি, এই জন্য আমার ঢাকা ডিসি অফিস, সরি বলে দিলাম, ওই মিন্টু রুট ডিবি অফিসে ধরাই নিছে হাউনের কাছে এখানে, এবং তারা সবগুলো করে আওয়ামী লীগ।
ভূমি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ মানববন্ধন।
আমরা তাদের সাথে কোনোভাবে কিছু করতে পারতেছি না। এই যে বিশ্বাস গ্রুপের মালিক মাহবুবুর রহমান, উনি তাকে মোজাম্মেলের সাথে থাকে, ওনার সাথে সবকিছু।
ভূমি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ।
3 নম্বর ওয়ার্ডের সাইজুদ্দিন মোল্লা, উনি আওয়ামী লীগ।
ভূমি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ।
6 নম্বর ওয়ার্ডের আসাদুজ্জামান তুলা, উনি আওয়ামী লীগ। তাহলে আমরা কি করতে পারি ভাই বলেন? এখন পরশু তো আর্মি আসছে আমাদের এখানে, যাতে আমরা জায়গা না যেতে পারি, অর্থাৎ জায়গাটা কিন্তু আমার ঘরের সাথে। আমরা 3টা রেকর্ডের মালিক, আমরা কি করবো বলেন?
আমরা কোথাও গিয়ে কিছু করতে পারতেছি না। আমরা আপনাদের সাহায্য চাইতেছি, সহযোগিতা চাইতেছি। আমাদের ডিসি সাহেব মহোদয় কি কি বলেন, আমরা তামান্না রহমান এবং আব্দুল লতিফের কাশিমপুরের ভূমির আমরা তার ফাঁসি চাই সোজা হিসাব। অনেক অনেক কষ্ট করতেছি আমরা। সত্যি কথা কি, গরিবের কোথাও কোনো বিচার হয় না কখনো। যারা প্রকৃতি বড় লোক টাকার বিনিময়ে তারা এগুলাই করতেছে, এগুলাই তারাই বলে বইতেছে। আমরা কি অন্যায় করলাম? হ্যাঁ, এখনো আমি থানা যেতে পারি না, কালকেও পুলিশ আছে, কালকেও পুলিশ আছে। আমাদের ছেলে মেয়েরা সব বাইকে জায়গা রেট কিনা দিনে আসছে পুলিশ বাইকে জায়গা। কেন ভাই, আমরা কি অন্যায় করলাম? হ্যাঁ, আমাদের সঠিক জায়গায় কি আমরা চাইতে পারব না? এখানে 100 কোটি টাকার সম্পদ। আমরা তো এখনো বলি যে আমরা 1% সম্পত্তি।
আপনাদের কাছে সূক্ষ্ম বিচার চাই, এই নায়েবের ফাঁসি চাই।
আমরা বিচার চাই। আমাকে জমিন মাহাবুর কৃষ্ণ মা
প্রধান অতিথি বেগ মঞ্জুরুল করিম রনি, সাধারণ সম্পাদক, গাজীপুর মহানগর বিএনপি।
আসসালামু আলাইকুম।
উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান টেনিস, সভাপতি, গাজীপুর সদর থানা
আমি এক ভুক্তভোগী। আমাদের জায়গা সম্পত্তি থাকা সত্ত্বেও আমরা সেখানে যেতে পারি না। কেন যেতে পারি না? স্বৈরাচার কি এখনো আছে? কেন স্বৈরাচার থাকবে? আমরা যুদ্ধ করি নাই, স্বৈরাচার শেষ করি নাই, দেশ থেকে চলে যায় নাই, তাহলে কেন আজকে আমরা এগুলো ভুগবো? কেন আমরা দেশে?